আমরা তো চাউমিন বলি না,
আমরা নুডলস বলি। আমি মুম্বাইয়ের লোক না, ওই জন্য আমি নুডলস বলি। তাই না আম্মু? এটা কি
আমি নুডলসই বলি।
হ্যাঁ। তো গাইস ফাইনালি আমাদের রাতে আজকে সবজি হচ্ছে। এখানে পেঁয়াজ কলি আমি নিয়ে আসলাম। পেঁয়াজ
এটা তুমি এমন কেন বললে রে?
কেমন কেন বললাম। এই guys, good morning, good morning, good morning. কথা হচ্ছে গাইস, আমি হচ্ছে রিশুকে রাখতে গেছিলাম, তো ব্যস্ত ছিলাম, তো একটু লেট হয়ে গেছে উঠতে, তো ওই জন্য শ্যুট করে। আর বাইরের অবস্থা দেখো, বৃষ্টি চলছে, সারাদিন বৃষ্টি চলছে, মানে কম বৃষ্টি চলছে কিন্তু চলছেই বৃষ্টি কন্টিনিউ। দেখছো কত সুন্দর। আর আবহাওয়াটা দেখো, ওয়াও, সুন্দর জায়গা না একটা, কত সুন্দর একটা জায়গা। আমার তো খুব সুন্দর লাগে এই জায়গা, মানে এই জায়গাটা না চারিদিক দিয়ে দেখো শুধু এরকম একটা সৌন্দর্য দেখায়, মানে দেখতে পাওয়া যায়। নাইস না? ওয়াও। এখানে যেদিক দিয়ে যাও এরকম সৌন্দর্য আছে। আর বাইরে দেখো কাপড় জামা সব শুকিয়ে দেওয়া আছে, কারণ বৃষ্টি না, ঘরের মধ্যে শুকায় না, এরকম ব্যাপার গেছে। তো চলো দেখা হচ্ছে তাহলে খুব তাড়াতাড়ি। আর সাথে দুধ নিয়ে আসি, আমি দুধ ছিল না ঘরের মধ্যে, তো এখানে বাইরে সব দোকানের মধ্যে দুধ পাওয়া যায়। রুমও গেছিলো আমার সাথে একটু নিচে। তো গাইস আমি আসছি রিশুর স্কুলে। এই হচ্ছে রিশুর স্কুল। তো রিশুকে নিতে ডাইরেক্ট ঘর থেকে, কারণ হচ্ছে কি, কারণ প্রচুর বৃষ্টি ছিল আর আমি ফোনের মধ্যে ঘরের মধ্যে প্রচুর বিজি ছিলাম, মানে সাইটে প্রচুর সমস্যা হচ্ছে, তো এরকম ব্যাপার গাইস। তো চলো ফির দেখা হচ্ছে তাহলে তোমার সাথে ডাইরেক্ট রিশুকে নিয়ে নিয়ে আগে, তাই তো? টুপিটা দিয়ে ভালো লাগতেছে তাই না? টুপিটা দিয়ে সুন্দর লাগে, নাইস, ওয়াও। নিয়ে আসছে। আর একটা কথা কি যেন, ওই স্কুলে যখন আমি একটু লেটে গেছি তো ও দেখি কান্না করতেছে। কান্না বলতে কি, তো গাইস এরকম ব্যাপার, ও ভাবতেছে ওর আম্মু আসে নাই, কেউ আসে নাই। তো অল্প একটু, পাঁচ মিনিট না 2 মিনিট এবার প্রচুর বৃষ্টি করতে আমি সাইডে দাঁড়িয়েছি, তার জন্য।
কামরা কাছে
নাচ করতে দিছে, নাচ করতে দিছে, নাচ করতে দিছে, হ্যাঁ হ্যাঁ নাচ করতে দিছে
কেমন নাচ করতে
স্কুলে।
কাছে কামাল লিখতে দিছে।
আচ্ছা ঠিক আছে গাইস, তো চলো তাহলে দেখা হচ্ছে। বাইরে চলে আসি এমনি বলতে এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমার ওই যে পার্টনারের সাথে আমি বিজনেস হয়, তো সে আসছিল, তার সাথে অনেকক্ষণ কথা বললাম, কিছু কাজ করলাম, সাইডের কিছু মেশিন বাগেরা খারাপ ছিল সেগুলো রিপেয়ার করলাম, কালকে নিয়ে যেতে লাগবে। তো আমি এখন আমাদের ঘরের বাইরে যে রোড সেখানে দাঁড়িয়েছি। আর এই কুত্তাগুলো প্রচুর ভুগতেছে, ঝগড়া করতেছে এরা চারজনে পাঁচজনে।
প্রচুর ঝগড়া চলছে এদের পাঁচজনে। ওই যে, আর আমি বলতেছি এটারে ছেড়ে দাও, এ ভাইয়া को बोल रहा है इसको भी छोड़ दो, অন্য ঝগড়া করেগা। তো ऐसा है guys। চলো ফির দেখাচ্ছি আমি এখন ঘরে বাইরে। তো আর আমি কিছু সবজি নিয়েছি, যাকে হচ্ছে পেঁয়াজ কলি, এটা আমার ফেভারিট জিনিস, এরকম ব্যাপার। তো চলো তাহলে দেখাচ্ছে, টাটা। এই গাইস, তো ফাইনালি আমি ঘরে চলে এসেছি অ্যান্ড আমি একটা জিনিস নিয়ে আসলাম, নুডলস।
বাবা একটা হাড্ডি খায়।
হ্যাঁ আচ্ছা তো খাও, আমি নুডলস নিয়ে আসলাম, বলে চাউমিন, এটাকে নুডলসই বলে, তাই তো আমি টেস্টি।
চাউমিন, আমরা চাউমিন বলি, আমরা তো চাউমিন বলি না।
হ্যাঁ আমরা নুডলস বলি, আমি মুম্বাইয়ের লোক না, ওই জন্য আমি নুডলস বলি। তাই না আম্মু? এটা কি
আমি নুডলসই বলি।
হ্যাঁ দেখছো তো, এটা কি বলে এটাকে?
নুডলস,
হ্যাঁ নুডলসই বলে। তুমি কি খাচ্ছ?
আমি এত এখন যাই বলে কি মেরে কো চাউমিন দাও, আমার মুখের দিকে তাকায় আসে।
নুডলস।
তো চলো গাইস, এখন তো রাত্রে হয়ে গেছে আর আমি কিছু সবজি নিয়ে আসলাম। তো চলো নুডলসটা খাই, তারপর ভিডিও এডিট করবো, ছাড়বো। আর সাইডের তো ফোন কন্টিনিউ চালুই থাকে আমার সারাদিন রাত, তো এরকম ব্যাপার। তো চলো।
আমি কি বলি বলো তো?
তো গাইস ফাইনালি আমাদের রাতে আজকে সবজি হচ্ছে এখানে পেঁয়াজ কলি আমি নিয়ে আসলাম, পেঁয়াজ কলি আর বাদাম দিয়ে একসাথে লঙ্কা টঙ্কা সবগুলো দিয়ে ভাজা। আর এখানে শুটকি মাছ অ্যান্ড টমেটো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা।
সালাম আলাইকুম দিদি।
আর দিনের এখানে ডাল আছে, এখনো ভাত হয়নি, যেন ভাতটা এখন বসাবো।
হ্যাঁ,
তো চলো গাইস, এটা হচ্ছে আমাদের রাত্রিবেলা রাতকে সবজি। এলো
ভেন্ডি শুকাইলে তো আমাকে এসে বললাম, ভেন্ডি শুকাই গেলে তো তুমি এমন কেন বললে রে?
কেমন কেন বললাম?
তুমি যে বললা ভেন্ডি আগে শুকা।
হ্যাঁ তো শুকাবে তো, কই দেখি দেখি, কালারই তো বসেনি, কালারই বসেনি তো।
কালার এরকম কালার।
হুম কম কালার বসছে তো। এটা দেখে এই হাতেরটা, ওয়াও, নাইস, সুন্দর। और गाइस तो हमारा फाइनली खाना रात, ও সরি, তো গাইস আমাদের রাত্রিবেলা ডিনার কমপ্লিট, তাই না আম্মু?
তুমি হিন্দি দিয়ে বলতেছো।
হ্যালো, সব খেয়ে গেছে আজকে। আর তোমার ঝুটি তো এদিকে একটা ওদিকে একটা চলে গেছে। তো চলো গাইস, ও প্রচুর ঝাল হয়েছে আজকে, জানো? হ্যাঁ
দাঁড়াও।
তোমার মেহেন্দি দেখছি কতবার দেখাও।